হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকায় বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 25তম জেলা আজকে আমি আছি নীলফামারীতে। গাইজ, আজকে নীলফামারীতে এখন সময় হচ্ছে 11টা বেজে 10 মিনিট। সূর্য কিন্তু এখন পর্যন্ত উঠতে পারেনি। নীলফামারীতে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা। বাংলাদেশ ট্যুরে বের হওয়ার পর আজকে প্রথমবারের মতো সব থেকে বেশি ঠান্ডা অনুভব করছি আমি নীলফামারীতে এসে। আর নীলফামারীর এই জায়গাটাকে বলা হয় স্টাফ কোয়ার্টার অথবা বলা হয় সৈয়দপুর রোড। আর সৈয়দপুর রোড থেকে আমি এখন চলে যাবো নীলফামারী শহরের দিকে। দেখতে পাচ্ছেন আমি এখন শহরের এক প্রান্তে আছি, আর মূলত আমি শহরের ভিতর দিয়ে আমি চলে যাবো একদম এই দিক থেকে একদম শেষ সীমানাতে। তো চলুন নীলফামারী আমি এক্সপ্লোর করব আর আপনাদের মাঝে উপস্থাপন করব। Let's go. এতই ঠান্ডা যে আমি এখন ওই যে মাথায় একটা আছে, গলায় একটা আছে, বডিতে এই যে হুডি পরে আছি, মানে এগুলো খুলতে পারিনি, এতই ঠান্ডা। বাতাসের সাথেও কিন্তু ঠান্ডা ছেয়ে আসছে। আর একটা হচ্ছে সকাল থেকে কুয়াশার কারণে কিছুই দেখা যায়নি। আর এখন যদিও কুয়াশাটা একটু কমেছে কিন্তু ঠান্ডা ঠিকই আছে, সূর্য কিন্তু এখনো উঠেনি। নীলফামারীর আকাশে আজকে এখন পর্যন্ত সূর্য দেখা যায়নি। সময় কিন্তু 11টা বেজে 10 মিনিটের উপরে। গাইজ, নীলফামারীর সৈয়দপুরে যে রোডটা চলে গেছে শহর থেকে, সেই রাস্তার এই পাশে কিন্তু দুই পাশের যে সরকারি জায়গাতে যে অবৈধ অবকাঠামোগুলো আছে সেগুলো কিন্তু ভাঙচুর করছে। এই যে দেখতে পাচ্ছেন বহুতল একটি ভবন, এই বিল্ডিংটা প্রায় সাততলা, সাততলা বিশিষ্ট বিল্ডিং এর এই সামনের ফ্লোর কিন্তু ভেঙে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ভাঙা। হ্যাঁ, নীলফামারী শহরের রাস্তার পাশে এইগুলো সব ভেঙেছে, ভাঙা হচ্ছে অবৈধ অবকাঠামো, অবৈধ সরকারি জায়গার মধ্যে যে স্থাপনাগুলো গড়ে উঠেছে। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন নীলফামারীর চৌরাঙ্গির মোড়, আর চৌরাঙ্গির মোড়ের এই পাশেই রয়েছে জাতীয় পার্টির জেলা কার্যালয়। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় পার্টি যে পলিটিক্যাল দল আছে তার একটি কার্যালয়, যেটা এই কার্যালয়টা কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে, একদমই বন্ধ পড়ে আছে। মনে হচ্ছে অনেক বছর ধরে এই কার্যালয়ের দরজা খোলা হয় না। বা নীলফামারী শহরের প্রাণকেন্দ্র বলা চলে এই চৌরাঙ্গি মোড়কে। এই যে দেখতে পাচ্ছেন শহরের চারদিক থেকে, এই দিক থেকে একটা রাস্তা এসেছে, ওই দিক থেকে একটা, এই দিক থেকে একটা, আর এই দিক থেকে এটা গেছে। মিলনস্থ এই জায়গাটাকে চৌরাঙ্গির মোড় বলা হয়। আর চৌরাঙ্গির মোড়ের এই যে সেন্টারে দেখতে পাচ্ছেন একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, এখানে লাইটিং আছে, রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়, গতকালকে আমি দেখেছিলাম। আর এই চৌরাঙ্গির মোড়ের ঠিক এই পাশে আপনারা দেখতে পাবেন নীলফামারী প্রধান ডাকঘর। এই যে গাইস দেখতে পাচ্ছেন ডাকঘরের ভবনটা দেখেন সুন্দর আছে যথেষ্ট। গাইস, চৌরাঙ্গি মোড় থেকে শহরের ভিতরে এসেই দেখলাম হাতের বাঁ পাশে এখানে রয়েছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক তো সরকারি ব্যাংক, সেই জন্য মূলত সোনালী ব্যাংকের সামনে বাংলাদেশের পতাকা উঠছে, যেটা আমি কুড়িগ্রামে দেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন গাইস, চৌরাঙ্গি মোড় থেকে একটু সামনে আসতে এখানে একটা মসজিদ দেখলাম, খুবই সুন্দর, কিন্তু এখানে মসজিদ লেখা নেই, এখানে লেখা আছে নামাজ ঘর। নীলফামারীতে কি মসজিদকে নামাজ ঘর বলা হয়? এটা যারা নীলফামারী থেকে দেখছেন এটা একটু কনফার্ম করবেন আমাকে বা বলবেন। আর এই বিজয় মেলার এই গেটে যদি দাঁড়ান তাহলে সোজা বরাবর আপনার নীলফামারী জেলা কেন্দ্রীয় শহীদ মিনারটি দেখতে পাবেন, এই যে সোজা। তো আমি ভিতরে আর না যাই, আর আমি গেট থেকে আবার চলে যাচ্ছি সামনের দিকে। আর এই বিজয় মেলা থেকে বেরিয়ে আসলে রাস্তার ওই পাশে দেখতে পাবেন নীলফামারী টেনিস কমপ্লেক্স। দিকে যখন আপনার চৌরাঙ্গি চত্বর থেকে আপনারা শহরের দিকে যাবেন তখনই আপনারা রাস্তার ঠিক বাঁ পাশেই দেখবেন নীলফামারী সরকারি মহিলা কলেজ। এই যে দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে মেইন গেট, নীলফামারী সরকারি মহিলা কলেজের মেইন গেট হচ্ছে এটা। ভিতরেই হচ্ছে মহিলা কলেজ, আর তার ঠিক অপোজিটেই এখানে আসলে দেখতে পাবেন সমীর উদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। এই যে নীলফামারী, নীলফামারী এই শাহিপাড় মোড় নামে একটা জায়গা আছে, এটাই হচ্ছে শাহিপাড় মোড়।
এই সাইপার মোড়ের এই পাশে আপনারা দেখতে পাবেন জেলা শিল্পকলা একাডেমি নীলফামারী। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শিল্পকলা একাডেমির ভবন। আর তার ঠিক অপোজিটেই এ পাশেই দেখতে পাবেন 36 জুলাইয়ের ভাস্কর্যটি এখানেই স্থাপন হয়েছে, যেটা জেলা ভিত্তিক বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু এই ভাস্কর্যগুলো স্থাপন হয়েছে। তার মধ্যে নীলফামারীটা কিন্তু এই শাহিপার মোড়ে দেখতে পাচ্ছেন। গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি নীলফামারী পৌর মার্কেটের সামনে, আর এটাই দেখতে পাচ্ছেন পুরোটাই পৌর মার্কেট, দ্বিতলার কাজ চলছে। আর এই মার্কেটের সবথেকে সুন্দর মজার বিষয় হচ্ছে পার্কিং এর জন্য সামনে এই যে রাস্তা, তারপর পার্কিং এর জন্য নির্ধারিত একটি স্থান রাখা হয়েছে, যে দেখতে পাচ্ছেন এই স্পেসটি, এটা নিঃসন্দেহে মার্কেটটা বা এই নীলফামারী শহরের পরিবেশকে আরেকটু সুন্দর করে। তো আমি নীলফামারীতে এই জায়গাটিতে রয়েছে একটি হাসপাতাল, এই যে নাগরিক হাসপাতাল, তিনতলা বিশিষ্ট, কিন্তু চারতলা এটা টিনের। এটা দেখে একটু হাসি পেল, টিন দিয়ে চালা দিয়েছে শহরের বুকে, তাও আবার চারতলা বিশিষ্ট একটা হাসপাতালের চারতলা ছাদ হচ্ছে টিনের, এটা হাস্যকর। গাইজ, এই মুহূর্তে আমি আছি নীলফামারী বড় মসজিদ পাড়াতে। এটা এই জায়গাটাকে বলা হয় বড় মসজিদ রোড। আর রাস্তার ঠিক ওই পাশেই দেখতে পাচ্ছেন একটি মসজিদ আছে, এটা কয়েকশো বছর পুরনো। প্রাচীনকালে রাজাদের আমলে এই মসজিদটি বানানো হয়েছে বিভিন্ন মার্বেল পাথরের দিয়ে। দেখতে পাচ্ছেন গম্বুজগুলো, 6টি গম্বুজ আছে। এটা ছোট একটি মসজিদ, কিন্তু এখন বর্তমানে এসে এখানকার স্থানীয় মানুষ এই মসজিদটিকে সামনে রেখে এটার পিছনে বিশাল একটি মসজিদ বানিয়েছে। মানে এটা তো ছোট, এখানে তেমন বেশি মানুষ নামাজ পড়তে পারে না একসাথে, সেজন্য পিছনে একটি মসজিদ বানিয়েছে। আর এই মসজিদের নাম হচ্ছে নীলফামারী বড় মসজিদ। আমি আপনাদেরকে এখন মসজিদের ভিতরের পরিবেশটা একটু দেখাবো। আর এটার ভিতরে রয়েছে হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মূলত এটাই হচ্ছে প্রধান ফটক। এই যে এটাই হচ্ছে কয়েকশো বছর পুরনো মসজিদ। কালের বিবর্তনে যেহেতু এখন সবকিছু পরিবর্তন হয়েছে, এই মসজিদে এসি লাগানো হয়েছে। আর ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন এইটুকু পর্যন্ত কিন্তু আগে বানানো হয়েছে, কয়েকশো বছর আগে যে রাজারা এই মসজিদটি বানিয়েছে, কিন্তু এই পরে এই মসজিদ থেকে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরে নির্মাণ করা হয়েছে। তো এই মসজিদটাকেই বলা হয় নীলফামারী বড় মসজিদ। এখানে মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা আছে। তো হ্যাঁ, এখানে হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা আছে। আর আমি নীলফামারী বড় মসজিদ সংলগ্ন এই জায়গাটিতেই আছি। আর এখান থেকে আমাকে চলে যেতে হবে শহরের উত্তর প্রান্তে। তো আমি চলে যাচ্ছি এখন শহরের উত্তর প্রান্তে, চলুন। এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নীলফামারী শহরের কালীবাড়ি মোড়ে। এই জায়গাটাকে বলা হয় কালীবাড়ি মোড়। আর কালীবাড়ি মোড়ের এই পাশে আপনারা দেখতে পাবেন ঠিক কালীবাড়ি মন্দিরটি অবস্থান। তো আমি আপনাদেরকে নিয়ে যাবো এখন নীলফামারী কালীবাড়ি মন্দিরে। এই যে এটাই হচ্ছে মন্দিরের প্রধান ফটক, মূলত এটাই মেইন গেট। এই গেট দিয়েই মূলত কালীবাড়ি মন্দিরে প্রবেশ করতে হয়। প্রবেশ করতেই হাতের এই পাশে রয়েছে দ্বিতলা একটি ভবন। গাইজ, আপনারা এখানে আসলে আসলে দেখতে পাবেন হিন্দু সম্প্রদায়ের, হ্যাঁ, এখানে একসাথে এক জায়গাতেই 5টি মন্দির রয়েছে। এই যে এখন এই সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী আনন্দময়ী মাতা কালী মন্দির। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশ, আমি ভেতরে না যাই, কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের পরিবেশ কালী মন্দির। আর তার এই পাশেই আপনারা আসলে দেখতে পাবেন এই মন্দিরটির নাম এখানে লেখা নেই, উল্লেখ করা নেই, হ্যাঁ, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাটি দিয়ে এটা ঢেকে দেওয়া হয়েছে, নাম লেখা নেই। আবার এই পাশেই রয়েছে আরেকটি মন্দির। কালী মন্দিরের ঠিক এই পাশে আসলে এই পাশে রয়েছে আরেকটা মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে কিশোর মন্দির। মন্দিরের পরিবেশ বা আঙ্গিনাটা যথেষ্ট সুন্দর করেছে। আর তার ঠিক এই পাশে আপনারা দেখতে পাবেন একটি পুকুর।
এই যে ঘাটলার মাধ্যমে আসলে এই পুকুরটাকে খুবই সুন্দর একটা রূপ দিয়েছে। আর এটা হচ্ছে কীর্তনের জায়গা, বড় একটা স্পেসের মাধ্যমে আসলে মূলত কীর্তনের জায়গাগুলো থাকে। এই যে দেখতে পাচ্ছেন কালী মন্দিরের ঠিক অপোজিটে এটা হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরের ঠিক এই পাশেই রয়েছে, এই ভেতরে এটা লোকনাথ মন্দির হিন্দু সম্প্রদায়ের, আর ঠিক এই পাশেই রয়েছে শনি মন্দির। তার মানে এটা বোঝা গেল যে এই জায়গাতে, হ্যাঁ, একই জায়গাতে হিন্দু সম্প্রদায়ের প্রায় 5টা মন্দির রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম মূলত। আর এই 5টা মন্দিরের ঠিক এই পাশেই হচ্ছে কীর্তন করার এই জায়গাটা। কেমন আছেন আপনি? পুরোহিত? ভালো আছেন?
আছি।
আপনি কোন মন্দিরের পুরোহিত?
আমি শ্রী শ্রী আনন্দময়ী মাতা কালী মন্দিরের পুরোহিত।
এখানে কি 5টা মন্দিরের আলাদা আলাদা পুরোহিত আছে?
এখানে মূলত 4টা বিগ্রহ আছে, 4টা মন্দির।
হ্যাঁ, পুরোহিত কয়জন?
পুরোহিত দুইজন।
দুজনেই আপনারা পরিচালনা করেন।
যেমন ওই কার্তিক মাসের অমাবস্যায় মায়ের পূজা, তারপরে শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব, পাশাপাশি আরো অনেক শীতলা পুজো, মানে হিন্দুদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জি।
ভক্তের সমাগম কম বেশি প্রতিদিন টুকটাক থাকেই।
জি, ধন্যবাদ। আমি এই মন্দিরটা পরিচয় দিতে পারিনি, এটা নাম লেখা নাই, কোনো কিছু লেখা নাই,
এটা হচ্ছে যে দুর্গা পূজা করা হয় এখানে।
এটাতে? হ্যাঁ,
আপাতত ফাঁকাই থাকে, শুধু দুর্গা পূজার সময় হ্যাঁ,
এটা খোলা হয়। গাইজ, মূলত এই যে কালী মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, তার ঠিক এই পাশের যে ভবনটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব দুর্গা পূজা মূলত এই জায়গাটাতেই করা হয়। ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। আর মন্দিরের এই পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রতিমা আছে হিন্দু সম্প্রদায়ের, আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের প্রতিমা। আমি আসলে পরিচয় জানি না, এইগুলার সাইজ থেকে এগুলার সাইজ একটু বড়। এই যে দেখতে পাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের এই যে প্রতিমাগুলা, এখানে এখনো আর্ট করা হয়নি, রং দেওয়া হয়নি, জাস্ট বানানো হয়েছে মাটি দিয়ে, হ্যাঁ, স্ট্রাকচার বানানো হয়েছে, কিন্তু এখনো রং করা হয়নি। এই যে হিন্দু সম্প্রদায়ের প্রতিমা, আর এই কালী মন্দিরের ঠিক এই পাশেই এই প্রতিমাগুলো রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন গাইস। তো আমি এখন বের হয়ে যাচ্ছি কালী মন্দির থেকে, যেটা নীলফামারীতে অবস্থিত। তো আমি আবার এখান থেকে বের হয়ে চলে যাব শহরের উত্তর প্রান্তে। গাইস, এই জায়গাটাকে বলা হয় নীলফামারী বড়বাজার ট্রাফিক মোড়। নীলফামারী বড়বাজার ট্রাফিক মোড়ের এই পাশেই দেখতে পাবেন আপনারা নীলফামারী জামে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন নীলফামারী জামে মসজিদের মিনারটা দেখেন, অত্যন্ত চমৎকার সুউচ্চ সুন্দর একটি মিনার। আর এটাই হচ্ছে নীলফামারী জামে মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি ঠিক এই মুহূর্তে এই জায়গাটাই ক্রস করে চলে যাচ্ছি আরো সামনের দিকে। আমি এই মুহূর্তে আছি নীলফামারী রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন এর সামনেই হচ্ছে নীলফামারী রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশনটা কিন্তু নীলফামারী শহর থেকে একটু বাইরে, শহরের উত্তর প্রান্তে। আর নীলফামারী রেলওয়ের এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার কাছে মনে হচ্ছে অন্যান্য যে লাইনগুলো দেখেছি কুড়িগ্রাম অথবা লালমনিরহাটে, ওই লাইনগুলো থেকে একটু চওড়া, মানে এটা চওড়া মনে হচ্ছে আমার কাছে। আর এখানে নীলফামারী রেলওয়ে স্টেশনে তিনটা প্ল্যাটফর্ম রয়েছে, এই যে একটা, আর এই পাশে দুইটা। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে লাইন আছে, এই পাশেও আছে, আর এই পাশেও আছে। যথেষ্ট বড় একটি প্রশস্ত একটি রেলওয়ে স্টেশন। এই যে গাইজ, এখানে লেখা আছে নীলফামারী রেলওয়ে স্টেশন। তো আমি এই মুহূর্তে আছি নীলফামারী রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এই লাইন দিয়ে ট্রেন আসে মূলত। ওইটা হচ্ছে আরেকটা প্ল্যাটফর্ম, তার ওই পাশে আরেকটা আছে।
আর স্টেশনের পরিবেশটা যথেষ্ট সুন্দর। ও হ্যাঁ, মনে হচ্ছে অনেকটা সাজানো গোছানো একটি স্টেশন এই নীলফামারী রেলওয়ে স্টেশন। আর মূলত স্টেশনের প্রবেশদ্বার হচ্ছে ওই দিক থেকে প্রবেশ করতে হয়। আর আমি উল্টা পথে প্রবেশ করেছি গাইজ। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই এখানকার পরিবেশটা দেখেন, অত্যন্ত নিরিবিলি। অন্যান্য রেলওয়ে স্টেশনে যেমন ময়লা আবর্জনা অথবা একটা অগোছালো পরিবেশ থাকে, নীলফামারীতে আসলে কিন্তু আপনারা এই জিনিসটা দেখতে পাবেন না। স্টেশনের সামনে এখানে স্পেসটা অন্যান্য স্টেশনের তুলনায় কিন্তু অনেকটা কম। মূলত এটাই হচ্ছে স্টেশনের প্রবেশদ্বার। এই যে এই পথ ধরেই প্রবেশ করতে হয় নীলফামারী রেলওয়ে স্টেশনে। আর আমি এখন আছি নীলফামারী রেলওয়ে স্টেশনে। গাইজ, বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 25তম জেলা নীলফামারীতে ঘুরলাম। যথেষ্ট ঠান্ডা পড়ে, আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমার হুডি, মাথার, তারপর গলার এগুলো এখন পর্যন্ত খুলিনি। যাই হোক, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমি আজকে নীলফামারী থেকে বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 26তম জেলা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো স্টেশনের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এখান থেকে মূলত আমি রওনা হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।